কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে গাভীর সাথে বাছুর কিনা বেচা দরদাম চলছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আট সেরা একটা ষাঁড় বাছুর। দেখি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে। চমৎকার একটা ষাঁড় বাচ্চার সাথে গাভী, লাল বাছুর সাথে লাল গাভী, যশোর জেলার চৌগাছার হাটে কথাবার্তা দরদাম চলছে। ভাই গাভীটা দাঁতে কয়টা ভাই?
দাঁতে চার দাঁত ভাই,
চার দাঁত। কেমন হবে দুধ?
দুধ হয় আড়াই কেজি ভাই।
আড়াই কেজি। এই জাতের বাছুর কি থাক খাইলে কি থাকবে দুধ?
হ্যাঁ থাকবে থাকবে।
থাকবে। আড়াই কেজি হবে, কিন্তু আসলে হবে না বাছুরের খাওয়াই দিলে। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটা জাতে মানে অনেক ভালো। এই বাছুরটাই ছয় মাস পরে মোটামুটি ভালো দামে বিক্রি করা যাবে। ষাঁড় বাছুর সাথে গাভী। চাচ্ছেন কত?
চাচ্ছি এক লাখ পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ চাওয়া দাম, আর কোনো দরদাম না করলে
দর দর দাম না করলে একশো পাঁচ হলে হবে ভাই।
একশো পাঁচ। শুনলেন দর্শক, গাভীর সাথে বাছুর দরদাম না করলে একশো পাঁচ।
দেড়শো করে আছে, একশো এরকম পা তুলে কোনো করে দেখাইতো না,
কি ভাই একদম পা উঁচু করে দেখাই দিচ্ছেন?
একদম দেখা দিছি ভাই, পা উঁচু করে দেখা দিছি।
তো কোথা থেকে আসছেন?
আমরা চুয়াডাঙ্গা জেলাতে আছি ভাই।
কতগুলা নেটছিলেন আর কতগুলা কিনা বেচা হলো?
ভাই নিয়ে আইছিলাম আটটা আছে, দুইটা
আটটা নেটছিলেন আর দুই জোড়া আছে।
দুই জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, এইটা আর একটা কোনটা?
ওই যে এটা
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আট জোড়া নেটছিল। আর এই যে সামনে এক জোড়া আর এই যে সাদা এক জোড়া, মোট দুই জোড়া আছে। যশোর জেলার চৌগাছার গরুর হাটে গাভী সহ বাছুর। তো কেমন দেখছেন ভাই বাজার পরিস্থিতি?
না বাজার ভাই আগের চেয়ে একটু ভালো,
আগের চেয়ে একটু ভালো হয়েছে তাই তো? যে
আরো ভালো হবে, দিন যাবে কেমনি ভালো হবে, আরো ভালো হবে।
বাজার সামনে আরো ভালো হবে। তো এটার সাথে সার না বকনা?
না আসলে বোধ আমার কাছে আবার ব্যাগ নিয়ে পুরো একার
এটা ভালো দে
এদিকে কিনা বেচা চলছে।
হ্যাঁ ভাই, যদি না আসলে আমার কাছ থেকে নিয়ে
তো এটা গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা ভাই, ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান বকনা বাচ্চার সাথে গাভী।
এটা আমার, এটা আমার
আর এদিকে আরেকটা কথাবার্তা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার সাথে ষাঁড় না বকনা ভাই?
ষাঁড় বাচ্চা।
দুধ কেমন হবে?
ওই দেখেন দু তিন কেজি, এই দেখেন মোবাইল দেখেন,
ষাঁড় বাচ্চা দর্শক সাথে গাভী, দুধ তিন কেজি। দাঁতে কয়টা গাভীটা?
ছয় দাঁত
ছয় দাঁত। চাচ্ছেন কত গাই বাছুর সহ?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। শুনতে পেলেন দর্শক, এই যে গাভীর সাথে ষাট বছর একশো পঁচিশ। চার চার দর দাম না করলে
খরিদ্দার বলছে বিরানব্বই তিরানব্বই এরকম বলছে।
আপনি কত হলে বিক্রি করেন?
একশো
একশো। এক লাখ হইলে দর্শক ষাট বছর সহ গাভী কিনা বেচা হবে।
দাম দর না করলে একশো।
আর এটা কত চাচ্ছেন?
এটা চাইছি, এটা পঁচানব্বই করে দিয়েছি ভাই।
পঁচানব্বই একদম। আচ্ছা আচ্ছা, এটা দুধ কতটুকু হবে?
এটা দুই দুই কেজি আড়াই কেজি।
দুই থেকে আড়াই কেজি। দর্শক একদম পঁচানব্বই বলে দিছে, আপনারা শুনতে পেলেন যশোর জেলার চৌগাছার হাট থেকে।
গরু আমরা গরুর ব্যবসা করি, লাখে এরকম একটা গরু মিলে না ভাই।
দুধ আছে তো না শুধু?
এ দুধ সব দুধ, দুধ দোয়াই লালে কোন বাচ্চাই হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাভীর সাথে বাছুর চৌগাছার হাটে।
এরকম গরু লাখে একটা মিলে না ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে এক জোড়া গাভীর সাথে বাছুর। ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা?
বক না ভাই,
বকনা বাচ্চা। আপনারা শুনতে পেলেন বকনা বাচ্চার সাথে গাভী। কি জাতের গাভী?
গাভি আছে পাকিস্তান
পাকিস্তানি। দাঁতে কয়টা?
ছটা,
দাঁতে ছয়টা। শুনলেন, ছয় দাঁতে দর্শক পাকিস্তানি জাতের একটা গাভী সাথে বকনা বাচ্চা। দুধ কেমন হবে?
সাড়ে তিন কেজি,
সাড়ে তিন কেজি। চাচ্ছেন কত গায়ে বাছুর সহ?
একশো পাঁচ,
কার কিনা বেচা?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। শুনতে পেলেন দর্শক, একশো পাঁচ চাচ্ছে, নব্বই পঁচানব্বই হলে গাভীর সাথে বাছুর কিনা বেচা হবে। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে। চাইলে আসতে পারেন, এখানে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক আপনারা কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। মোটামুটি পরিমাণে আমদানি হয়েছে গাভীর সাথে বাছুর চৌগাছার হাটে।